জুলাই দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, জানুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর দুই হাজার তেইশে মেয়াদ শেষ। উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ,
খালি বাক্স স্যার,
ডিসেম্বর দুই হাজার একুশে মেয়াদ শেষ।
খালি বাক্স।
খুলেন খুলেন খুলেন, হ্যাঁ ওষুধ আছে না নাই?
এক কথা আছে।
আছে, রাখেন। এটা জানুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। খুলেন তো, আছে না নেই? আছে, ওষুধ আছে, রাখেন। এটা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, এটা এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। এই যে ওষুধ, ভর্তি ওষুধ আছে। উনি বললেন ওষুধ নেই। কাছে আসেন। আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। মে, ভাই আপনি শুধু খালি বাক্স খালি বাক্স করছেন। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, ওষুধ আছে না নেই? মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, মে অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। দেখেন আছে না নাই, আপনি দেখেন, ভালোভাবে দেখেন। হ্যাঁ, ফিজিশিয়ান স্যাম্পল আরেকটি অপরাধ। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, খালি বাক্স খুলেন, আপনি খুলেন, খুলে দেখেন তো খালি বাক্স কিনা। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, জুলাই দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, জানুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর দুই হাজার তেইশে মেয়াদ শেষ, জানুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, দুই হাজার চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, ভর্তি ওষুধ। আগস্ট দুই হাজার তেইশে মেয়াদ শেষ, ভর্তি ওষুধ। নভেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, ফিল আপ করা আছে ওষুধ। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, ফিল আপ করা আছে ওষুধ। যেখানে হাত দেওয়া হয় সেখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে এগুলো মেয়াদ উত্তীর্ণ ওষুধ, একে স্পষ্ট দেখা যাচ্ছে। এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, সেটা ফিল আপ করা আছে।
এটা আমি বাস ওই ডাক্তার
এটা অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, ফিল আপ করা আছে। কোরালকাল ডিএক্স জানুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, ওষুধ আছে না নেই? জুলাই দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, ফিল আপ করা আছে। জুলাই দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, ফিল আপ করা আছে ওষুধ। মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, এটাও ফিল আপ করা আছে। অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, এটারও ওষুধ আছে।
বাস কিছু তো স্যার বাচ্চারা।
মার্চ দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। দেখেন আমরা যেখানে হাত দিই সেখানে আমরা কয় মিনিট হয়েছে আপনি বলেন তো, আনুমানিক কত মিনিট হয়েছে?
এটা স্যার মেয়াদ উত্তীর্ণ সব।
হ্যাঁ, কত মিনিট হয়েছে বলেন তো আনুমানিক? বিশ মিনিট হয়েছে। ওনার কথাই ধরলাম বিশ মিনিট। বিশ মিনিটে আমরা কতগুলো মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছিয়াষট্টি, ওই পাশেও আছে।
অনেক এই পাশে আছে, এই পাশে এই স্যার আসছে।
দু হাজার একুশ সালে মেয়াদ শেষ হয়েছে এমন ওষুধ আছে। আজকে দুই হাজার পঁচিশ সালের কত তারিখ? পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
কোম্পানি দিলে মাল দিয়ে দেয়।
দু হাজার একুশ সালে মেয়াদ শেষ, এগুলো থাকবে কেন বলেন?
কোম্পানির বাঁচতেছি
ওয়ান থার্ড এর বেশি ওষুধ মেয়াদ উত্তীর্ণ।
স্যার। এটা
আপনার লাইসেন্স আছে? ড্রাগ লাইসেন্স আছে না নেই?
আছে
কোথায় আছে? এখানে আছে, বের করেন। ফার্মেসি, নোর ফার্মেসি তিন, কয়টা ফার্মেসি মোট?
জি দুইটা
কয়টা ফার্মেসি মোট? আর একটা তিন তো এটা লেখা আছে। নবায়ন করে নিয়েছেন, এটা নবায়ন করেননি তো?
নবায়ন করি নবায়ন করি।
হ্যাঁ, দুই হাজার বাইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে। মে মে দুই হাজার বাইশ, মে মাসের তিন তারিখ দুই হাজার বাইশে মেয়াদ শেষ।
দুই হাজার বাইশ
হ্যাঁ, এ পর্যন্ত উনি রিনিউ করেননি, লাইসেন্সের রিনিউ করেননি।
কি লাইসেন্সের?
আপনার প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে বন্ধের আদেশ দেওয়া হলো এবং নগদে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করে।